ছোট বাচ্চা সাইকেল, আপনার বাচ্চা বয়স 1.5-2 বছর থেকে শুরু করে 5-6 বছর 7 বছর পর্যন্ত চালাই যাওয়া।
হুম।
তিনটা কালার আছে, তিনটা কালার দেখা যায়।
আচ্ছা, এখানে আরো একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই তিনটা কালার আছে।
কালার পিছনে আরেকটা কালার,
আপনি যে কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
তবে এই কালারটাই চলে বেশি, এই কালারটা আর এইটা, এই দুইটা চলে বেশি।
এই কালারটা।
খুবই ভালো কোয়ালিটির সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য যত কোয়ালিটির সাইকেল হয় এই সাইকেলগুলো হলো তার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা হলো ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, ফিলিপস লেখা হবে, এটাই সবচাইতে বেস্ট। এখানে ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। সাপোর্টিং চাকা যখন ঘুরবে লাইট জ্বলবে, যখন এই ঘুরবে লাইট জ্বলবে। এখানে ব্যারিং সিস্টেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা দুর্দান্ত ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে বাচ্চাদের কিন্তু একটা সাইকেল দেখাবো। বেসিক্যালি এই সাইকেলগুলো ছেলে মেয়ে সবাই চালাতে পারবে, তবে এটা ডিজাইন করা মেয়ে বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটা নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছে আমাদেরকে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কত ইঞ্চি চাকার সাইকেল কারা চালাইতে পারবে?
এটা হলো ছোট বাচ্চা সাইকেল, আপনার বাচ্চা বয়স 1.5-2 বছর থেকে শুরু করে 5-6 বছর 7 বছর পর্যন্ত চালাই যাওয়া।
হুম। আচ্ছা, একেবারে ছোট বাচ্চাদের।
এটা হলো কালারটা খুবই সুন্দর, মেয়ে বাচ্চাদের কালার। তিনটা কালার আছে, তিনটা কালার দেখা যায়।
আচ্ছা, এখানে আরো একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই তিনটা কালার আছে।
কালার পিছনে আরেকটা কালার,
আপনি যে কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
তবে এই কালারটাই চলে বেশি, এই কালারটা আর এইটা, এই দুইটা চলে বেশি।
এই কালারটা পিঙ্ক,
হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে, এটা মিষ্টি কালারের মধ্যে, আর এটা লাইট পিঙ্ক, দুইটাই চলে।
লাইট পিঙ্কের মধ্যে। আচ্ছা
আর এটা সাইকেলটা হলো আপনার মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট। আপনার বাচ্চা যদি মেয়ে হয় তাহলে নেবেন, তবে ছেলে বাচ্চার জন্য নিতে পারেন। সাইকেল চালাই ছেলে বাচ্চারাও চালাইতে পারবে, ছেলে বাচ্চা চালাইতে পারবে না সেরকম কিছু না, বডিটা নিচে হওয়ার কারণে ইজি ভাবে সামনে দিয়ে উঠতে নামতে পারছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে সাইডে আরেক বাচ্চা বসতে পারবেন। আর এটা সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, সিটটাও হাই কোয়ালিটির, সিটটা কিন্তু নষ্ট হবে না সহজ।
হুম,
খুবই ভালো কোয়ালিটির সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য যত কোয়ালিটির সাইকেল হয় এই সাইকেলগুলো হলো তার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা হলো ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, ফিলিপস লেখা হবে, এটাই সবচাইতে বেস্ট। এখানে ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। সাপোর্টিং চাকা যখন ঘুরবে লাইট জ্বলবে, যখন এই ঘুরবে লাইট জ্বলবে। এখানে ব্যারিং সিস্টেম, যখন স্পিডে ঘুরে সাইকেলটা তখন লাইট জ্বলবে। কিন্তু অনেকে বলে ভাইয়া লাইট জ্বলে না কেন, এই যে এইভাবে ঘুরাইলে কিন্তু এইভাবে আস্তে আস্তে চললে কিন্তু লাইট জ্বলবে।
স্পিডে
এটা সেন্সর সিস্টেম, হ্যাঁ, ভিতরে ম্যাগনেট আছে।
বাচ্চা যখন একবারে ফুল
আবার এখানে আরেক বাচ্চা বসতে পারবে। অনেকে বলে ভাইয়া এগুলো তো সব প্লাস্টিক দেখতেছি ভেঙে যাবে কিনা, এগুলো প্লাস্টিক কিছু না, এগুলো ফাইবার।
ফাইবারের,
অনেকগুলো টিনে থাকে জং ধরে যায়, এটা কিন্তু জং ধরবে না, মরিচা পড়বে না এগুলো কিন্তু।
আগুন ছাড়া কোনো ভয় নাই,
হ্যাঁ, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই। এই যে ডিজাইন গুলো দিয়েছে না, এগুলো সৌন্দর্যের জন্য দিয়েছে, মেয়ে বাচ্চা যেহেতু আউটলুকিং সুন্দর দেখা যায় এই জন্য ডিজাইন গুলো। কিন্তু এটা নিচে ক্যারিয়ার আছে, পিছনে ক্যারিয়ার আছে, এই যে রড আছে, এখানে কিন্তু আপনার চাইলে 50 কেজি ওজনের বাচ্চা বসতে পারবে, নষ্ট হবে না।
ভিতরে লোহা।
হ্যাঁ, এত হাই কোয়ালিটি। এখানে আবার ফোমের গদিও আছে, বাচ্চা বসেও আরাম পাবে, পিছনে আরেক বাচ্চাকে নিয়েও চালাইতে পারবে।
আচ্ছা
আর সামনে একটা এখানে পাখা থাকে, পাখাটা আমরা যখন নিবেন আপনারা সেট করে দিব, প্যাডেল বেল এগুলো সব আমরা লাগাই কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবে।
আচ্ছা,
এগুলো সাইকেলের ফ্রেমের গ্যারান্টি আছে 5 বছর।
5 বছরে
হ্যাঁ, যেহেতু বাচ্চা 5 বছর পরে বড় হয়ে যাবে, এই কারণে 5 বছর, আপনি চাইলে 10 বছরের গ্যারান্টি দেওয়া যাবে। এই ফ্রেম কিন্তু 20 বছরে ভাঙবে না।
ভাঙবে না।
না। আর এটা মার্কেটটা ফুল মার্কেট দেওয়া আছে, এটার মধ্যে আরেকটা হাফ ফাইবার মার্কেটও দেওয়া আছে, দুইটাই ভালো। অনেকে বলে ভাই এইটা ভালো, ওইটা খারাপ না, ওই কোনোটাই খারাপ না, এটাও ভালো, এটাও ভালো, যখন যেটা আসে ওইটাই নেবেন। ফাইবার মার্কেটটাও জং ধরবে না, এটাও জং ধরবে না, কিছুই হবে না, নষ্ট হবে না, ওইটাও নষ্ট হবে না, ভেঙে যাবে না কিছু।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে এইটার জন্য অনেকে অনেক সময় টাকা বেশি নেয় যে এটা স্টিল মার্কেট বলে টাকা বেশি না, এগুলো আপনার টাকা বেশি চাইলেও দেবেন না, কারণ হইলো এটার যেই দাম ওইটারও সেই একই দাম, সেম।
আচ্ছা,
ঠিক আছে। আর এগুলো আপনার টায়ারটার মধ্যে ফিলিপস ব্র্যান্ড, অরিজিনালটার মধ্যে টায়ারের মধ্যে ফিলিপস ব্র্যান্ড লাগবে।
ওকে,
এগুলো হ্যান্ডেলটা উঠানামা করা যায়, সিটটা হাই লো করে বাচ্চা বড় হইলে বড় করে দিবেন, ছোট হইলে ছোট করে দেবেন, এগুলো চালানো।
সবকিছুই করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল। দর্শক আপনি এই সাইকেলটা নিতে পারেন।
হাই লো করে চালাইতে পারবেন।
তো এই সাইকেলের প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র ৭,৫০০ টাকা। এক বছর আগে রেট ছিল ৭,৫০০, ওই রেটই আছে।
মাত্র?
এখন অনেক জায়গায় এটা 10,000, 11,000, 12,000 বেচে।
আচ্ছা,
আমরা ওগুলা দেখে আপনারা নেবেন না, আর কম দাম দেখলেও নেবেন না। এটা কিন্তু কেউ আপনার কাছে 5,000, 6,000-এ দিবে এরকম না, 7,000-এ দিবে এরকম না, 7,000-ও দিতে পারবেন।
7.5।
7.5 ফাইনাল প্রাইস।
হুম।
আর যদি দোকানে এসে নিতে চান এই দামই হবে। আর আপনি ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাড হবে 500 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, 500 টাকা কুরিয়ার খরচ অ্যাড হবে। টোটাল দাম হবে 8,000। 1,000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি 7,000 টাকা মাল হাতে পাইলে পরে দিবে। কেউ যদি বলেন যে ভাই আমার এই টিনের মার্কেটটা দরকার নাই, স্টিল মার্কেটটা দরকার নাই, আমার ফাইবার মার্কেটটা দেন, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ফাইবার মার্কেট, এটা কিন্তু ভেঙে যাবে না, এটা মানে জং ধরবে না, পানি দিলে পরিষ্কার হয়ে যাবে। এটাও ফাইবার মার্কেট, এটার মধ্যেও তিনটা কালার।
আচ্ছা।
যদি কেউ এটা নিতে চান ওইটা নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার বাচ্চা একটু বড়, বাচ্চা এখন 5 বছর, তো 5 বছর হলে আপনি এটার বড়টা নিবেন, 5-6 বছর 7 বছরের জন্য বড়টা।
হুম। আচ্ছা,
আর যদি বাচ্চা 7-8 বছরের তার চাইতে বড় হয় তাহলে 20 সাইজ, 20 সাইজের গুলো কিন্তু আছে।
20 সাইজ।
ভিডিও দিব আমরা পরে, অথবা ভয়েস দিবেন দেখাই দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে।
তো এটা হলো তিনটা কালার, কালার গুলো তো আগেই দেখাইছি। এটা আপনারা যদি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam এন্টারপ্রাইজের দ্বিতীয় তলায় 311 312 নম্বর দোকান।
হুম
এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
হুম।
আর যদি সরাসরি আসা সম্ভব না হয়, অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
আচ্ছা,
কেউ যদি বলেন যে ভাই আগে টাকা দিব না, তাইলে ভিডিও স্কিপ করে চলে যাবেন, অন্য জায়গায় ট্রাই করবেন। আমাদের থেকে নিতে হলে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা পরে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে।
অনেক জায়গায় অনেকে বলে ভাইয়া টাকা দিয়েছে টাকা মাইরা দিয়েছে, তো টাকা মাইরা দেওয়ার জায়গায় টাকা দিয়েছেন, এখানে মাইরা দিয়েছে। সব জায়গায় টাকা মারবে না। দুনিয়াতে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। তো আপনি যেখান থেকে নিয়েছেন ওই প্রতিষ্ঠান, অনেকে বলছে ভাই প্রতিষ্ঠানের ঠিকানা কি, টাকা মাইরা দিয়েছে দেখি আমি টাকাটা লইয়া দিই, ওনার প্রতিষ্ঠানের ঠিকানাই বলতে পারে না, তো এখানে টাকা দিলে তো টাকা মারবে।
হুম। আচ্ছা,
আপনার প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠানের লোককে দেখবেন, মালটা আছে কিনা দেখবেন, তাইলে আপনার টাকা দিলে টাকা মার যাবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক এরকম চমৎকার সাইকেল পেতে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। কালার আছে, একাধিক কালার থাকতেছে, যেটা আমরা এর আগেও দেখিয়েছি। তো এগুলো কিন্তু একেবারে ছোট বাচ্চারা চালাইবে, এটা বড় সাইজও আমাদের কাছে আছে। এছাড়া ছেলে বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। ছেলে বাচ্চাদের বিভিন্ন ধরনের সাইজের সাইকেল আমাদের কাছে আছে, সেই সাইকেল গুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যদি আপনি বড় সাইকেল চান, বড় সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। রকেটের সাইকেল আছে, ফোরের সাইকেল আছে, লেভেন্ডার সাইকেল আছে, মাস্টাংয়ের সাইকেল আছে, ফরএভারের সাইকেল আছে, তারপর ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে। বাচ্চাদের জন্য যে সাইকেলগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার 10-11 বছর বাচ্চারা চালাতে পারবে, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে এই যে বড়দের সাইকেল, বড় এই যে ভিডিওটা আমরা দেখতেছি, এই ভিডিওরই 20 ইঞ্চি সাইজ সাইকেল মেয়েদেরই। আর তো যে সাইকেলটা আপনার প্রয়োজন, রেসিং কার যদি দরকার হয়, রেসিং কারই কিন্তু আমাদের কাছে রেসিং সাইকেল আছে। এছাড়া gear cycle, non gear cycle তো আছে, প্রচুর সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, সেগুলো আপনি নিতে পারবেন। সো যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা কিন্তু আপনি ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আর এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিরপুর যে ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে যে মোড়টা আছে, সেখান থেকে এই ব্যানারটা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের শোরুম Mariam enterprise. এসকেলেটর থেকে উঠে, এসকেলেটর থেকে উঠে হাতের ডাইন পাশে Mariam enterprise. তো চলে আসবেন সরাসরি, অথবা হচ্ছে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে এই সাইকেলগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, ঝটপট চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা ওপেন করে দেন।
যেটা এটা তো হালকা ইয়া।